আসসালামু আলাইকুম, আপনারা শুনছেন ভূতের ডায়েরি। আজকে আমরা শুনব একটি গা শিউরে ওঠা ভূতের গল্প। গল্পের নাম জ্বিনের কবলে, লেখক তাইয়ুবা। গল্প পাঠে আছি আমি তাফসির উদ্দিন। আপনি যদি আপনার লেখা ভৌতিক বা রহস্যময় কোনো গল্প যদি আমাদের সঙ্গে শেয়ার করতে চান, তাহলে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে। গল্প পাঠানোর নিয়ম ও ফেসবুক পেজের লিঙ্ক ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। নিয়ম পরে আমাদের কাছে পাঠিয়ে দিন আপনার অভিজ্ঞতা বা কল্পনার ভয়ঙ্কর গল্প। হতে পারে পরবর্তী গল্পটা আপনারই। তাহলে এখনই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন। তাহলে চলুন শুরু করি আজকের গল্প জ্বিনের কবলে। আমি নামিরা, বাবার বাড়ি ময়মনসিংহ সদরে। বিয়ের পর হাজব্যান্ডের সঙ্গে ঢাকা মিরপুরে থাকি। ছোট থেকে আমি ভীষণ ভীতু প্রকৃতির মানুষ। বেশ কয়েকবার প্যারানর্মাল কিছু আমি অনুভব করেছি। এই যেমন নামাজ পড়ার সময় মনে হতো আমার পেছন দিক দিয়ে কেউ দৌড়িয়ে চলে যাচ্ছে। কখনো কখনো আবারও ফিসফিসানি শব্দ শুনতে পেতাম, কিংবা হুটহাট করে রান্নাঘরে অনেক শব্দ করে থালা বাসন পড়ে যেত। এভাবেই চলছিল সময়। কিন্তু বিয়ের পর ঢাকায় আসার পর থেকে প্রতিনিয়ত এমন ভয়গুলো আমাকে অনেকটাই মানসিকভাবে আঘাত করত। এসবের জন্য দু দুবার মিসক্যারেজ হয়ে যায় আমার। তারপর ওই বাসাটা ছেড়ে দেই। এরপর আবার সব ঠিকঠাক হতে শুরু করে। কিন্তু সেবার আমার সাথে যা ঘটেছিল তা ভাবলে আজও আমার শরীর কাটা দিয়ে ওঠে। গত বছর শীতের শুরুর সময়, এমন সিজন সাধারণত বেড়ানোর জন্য উপযুক্ত সময়, তাই আমরা ঠিক করি কোথাও থেকে ঘুরে আসা যাক। কথা মতো আমি আমার হাজবেন্ডের সঙ্গে বাবা বাড়ি যাচ্ছিলাম। তবে ট্রেনে টিকিট না পাওয়ায় আমরা বাসেই রওনা দিয়েছিলাম। আমরা বাসে উঠি রাত 10টার দিকে। এয়ারপোর্ট থেকে জ্যাম ছিল টঙ্গী পর্যন্ত। টঙ্গী যখন পার হলাম তখন রাত 12টা 20 এর মতো বাজে। মৃদু ঠান্ডা বাতাসে বেশ ভালো লাগছিল। পুরো রাস্তা আমরা দুজন গল্প করতে করতে যাচ্ছিলাম। একসময় আমার হাজবেন্ড ঘুমিয়ে পড়ল, তবে আমি তখনও জেগে। গাড়ি তখন উড়াল পঙ্খির মতো ছুটছে গাজীপুরের জঙ্গলের পাশ দিয়ে। আমি জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়েছিলাম। হঠাৎ খেয়াল করলাম লম্বা আকৃতির একটা অবয়ব ছুটছে গাড়ির সাথে তাল মিলিয়ে। দেখে মনে হচ্ছে যেন বাতাসের সাথে ভাসছে। আমি প্রথমে ভাবলাম হয়তো ভুল দেখছি, এত স্পিডে চলা গাড়ির সাথে অন্য কিছু কিভাবে দৌড়াতে পারে।
ভালো করে লক্ষ্য করে দেখলাম অবয়বটা ধীরে ধীরে যেন আমার জানালার দিকেই ছুটে আসছে। দূরত্ব মাত্র কয়েক হাত। আমি আমার হাজব্যান্ডকে ডাকতে যেয়ে খেয়াল করলাম তাকে ডাকার শক্তিটুকু অবশিষ্ট নেই আমার মধ্যে, শুধু মুখ দিয়ে গোগানির মতো আওয়াজ বেরালো। তখন অবয়বটা একদম আমার জানালার পাশেই চলে এসেছে বলতে গেলে। আমি পোড়া পোড়া একটা গন্ধ পেতে শুরু করলাম। মনে মনে আয়াতুল কুরসি 3 কুল পড়ে শরীর ফু দেওয়ার চেষ্টা করছি, তবে সব কেমন গুলিয়ে ফেলছিলাম, ভুলে যাচ্ছিলাম আয়াতুল কুরসির এক একটা লাইন। এরপর একসময় শরীরে সব শক্তি খাটিয়ে আমার হাজবেন্ডকে ডাক দিয়ে জ্ঞান হারিয়ে ফেললাম। যখন চোখ খুললাম বাসের সবার হইচই শুনতে পেলাম। আমি কিছুটা স্বাভাবিক হয়ে ঘটনাটা খুলে বললাম হাজবেন্ডকে। ততক্ষণে পুরো বাসেই ব্যাপারটা জানাজানি হয়ে গেছে। সবাইকে বাসের জানালাগুলো বন্ধ করে দিতে বললেন বাসের হেলপার। দোয়া দুরুদ পরে বাকি রাস্তাটা আসলাম। ময়মনসিংহে মাঝকান্দা বাস স্ট্যান্ডে নেমেই হাড় কাঁপানো জ্বর উঠে গেল আমার, যেন যেন থরথর করে কাঁপছি আমি। বেশ কিছুদিন অনেক অসুস্থ ছিলাম। আমার হাজবেন্ড এক হুজুরকে সব ঘটনা খুলে বলার পর উনি আমার হাজবেন্ডকে জানালেন সেদিন রাতে আমার উপর এক বদজিনের নজর পড়েছিল। সময় মতো শরীর বন্ধ করায় এবং হাজবেন্ডকে ডাক দেওয়ায় বড় কোনো ক্ষতি করতে পারেনি আমার। অনেকদিন পর্যন্ত ট্রমার মধ্যে ছিলাম, একটা ভয়ানক অভিজ্ঞতার সাক্ষী হলাম। আরেকটা ঘটনা, সেটা আমার আব্বুর সাথে ঘটা। আব্বু তখন মাদ্রাসার ছাত্র ছিলেন। দাওরা জামেতে ইসলামপুরে এক মাদ্রাসায় পড়তেন। আব্বু একদিন মাগরিবের সময় অজু করছিলেন পুকুরের ঘাটে। তখন আব্বুর পাশে এসে অনেক লম্বা এক লোক বসে তিনিও অজু করলেন। নামাজের ওয়াক্ত হলে দুজন একসাথে মসজিদে ঢুকলেন। নামাজ পড়া শেষ করে বের হয়ে হাঁটতে হাঁটতে গল্প করছিল আব্বু লোকটির সাথে। আব্বু হঠাৎ খেয়াল করলেন তিনি মসজিদ থেকে অনেক দূরে একটা জায়গায় চলে এসেছেন। এক পাশে জঙ্গল আর ছোট একটা খাল। আব্বুর হাত থেকে তসবিটা মাটিতে পড়ে যাওয়ায় নিচু হয়ে যখন তুলতে গেলেন তখন আব্বুর নজর পড়ল সাথে থাকার লোকটির পায়ের দিকে। আব্বু খেয়াল করলেন লোকটার পা কেমন উল্টো হয়েছিল, গোড়ালি সামনের দিকে। তারপর অনেক সাহস করে আব্বু ব্যাপারটা সামনে নিলেন। হঠাৎ অনেক দূরে ওনার এক সহপাঠীকে দৌড়ে আসতে দেখলেন আব্বু। উনি কাছে এসে আব্বুকে বলতে লাগলেন, ক্লাস শুরু হয়ে গেছে, তুমি একা একা কার সাথে কথা বলছিলে? অনেকটা সময় ধরেই লক্ষ্য করছি তুমি একা একা কথা বলছো জঙ্গলের মধ্যে। আব্বু তখন আশেপাশে তাকিয়ে দেখেন ওই লোকটি সেখানে আর নেই। এই ছিল আজকের ভয়ানক অভিজ্ঞতার গল্প জ্বিনের কবলে। আপনাদের কেমন লাগলো গল্পটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং গল্পগুলো শেয়ার করুন আপনার বন্ধুর সঙ্গে। আমাদের সঙ্গে থাকুন, ভয়কে অনুভব করুন। আসসালামু আলাইকুম।